বিসমিল্লাহির রহমানির রাহিম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি দুটি প্রোডাক্ট নিয়ে এসেছি, একটি হলো Calplex আর একটি হলো E-Sel। দুইটি স্কয়ার কোম্পানির একটি প্রোডাক্ট। ক্যালপ্লেক্সের দাম হলো একশো চল্লিশ টাকা এবং ইসেলের দাম হলো দুইশো টাকা। এই দুইটি প্রোডাক্টই ছোট ছোট হাঁস মুরগি, কবুতর কিংবা কোয়েল পাখি এগুলোর জন্য অনেক বেশি ব্যবহার করা হয়। কিন্তু এই দুটি প্রোডাক্ট আসলে কেন ব্যবহার করা হয়, কেন খাওয়ানো হয়, এগুলো হয়তো কম মানুষই জানে। শুধু একজন বলে তাই খাওয়ায়, বা একজন খাওয়াচ্ছে সে আরেকজনের একজনের দেখা দেখি সেও খাওয়াচ্ছে। আসলে এই সেল সিরাপটা দেওয়া হয় মূলত প্রোডাকশনের জন্য। ধরেন আপনার বাসার হাঁস মুরগি অথবা কবুতর অথবা কোয়েল পাখি ডিম পারতেছে, কিন্তু পরিমাণে কম। ধরেন আপনার বিশটা পাখি আছে, বিশটা পাখির মধ্যে দশটা ডিম পারতেছে অথবা পাঁচটা ডিম পারতেছে অথবা পঁচিশটা ডিম পারতেছে, বাকিগুলো পারতেছে না। এটা দিলে, এই সেলটা খাওয়ালে প্রোডাকশন অনেক বেশি বেড়ে যাবে। দেখা যাচ্ছে অনেক সময় হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি প্রোডাকশন চলে যাবে। ডিমের প্রোডাকশন বলেন, তারপর হলো যদি গবাদি পশুকে খাওয়ানো হয় তাহলে বাচ্চার বাচ্চার প্রোডাকশন, মানে অনেক সময় হিটের হিটে হিট হিটে না আসলে, গবাদি পশু হিটে না আসলে ওইটা খাওয়ানো যায়। E-Sel এটাতে আছে ভিটামিন ই এবং সিলেনিয়াম। আর ক্যালপ্লেক্সটা মূলত খাওয়ানো হয় ধরেন ডিমের খোসা পাতলা, ডিমের সাইজ ছোট, মানে মূলত ডিমের যে আপনার এটা আছে, আকারটা আছে, এটা বড় করার জন্য এই ক্যালপ্লেক্সটা খাওয়ানো হয়। এই যে এটি হলো একটি ডাবল স্ট্রেংথ ক্যালসিয়াম। সাধারণত বাজারে ডাবল স্ট্রেংথ ক্যালসিয়াম এত ছোট একশো এম এল প্যাক সাইজে পাওয়া যায় না, এই ক্যালপ্লেক্সটাই পাওয়া যায়। অনেক ভালো একটি ওষুধ এবং খুবই কার্যকর একটি ওষুধ, অনেকেই খাইয়ে থাকেন আপনারা। এই যে হলো ইসেলটা ভিতর থেকে দেখেন, খুলে দেখাচ্ছি। এই যে হলো E-Sel। এই Calplex এবং E-Sel অনেক বিক্রি হয় এবং এমন কোনো বাসায় নেই যারা ছোট ছোট হাঁস মুরগি কবুতর পালেন এই E-Sel এবং Calplex সিরাপ আপনারা খাওয়ান না। তো এই পারপাসগুলোতে আপনারা এই Calplex এবং E-Sel খাওয়াবেন। ধরেন খাওয়ানোর নিয়মটা যা কেউ জানেন কি না জানি না, হয়তো অনেকেই জানেন। এখানে লেখা আছে এক মিলি এক লিটার পানিতে বা দু লিটার পানিতে মিক্স করে খাওয়ানোর জন্য। আসলে বাসার ছোট ছোট হাঁস মুরগি পানিও তো খায় না, সেজন্য আপনারা পরিমাণ মতো, ধরেন আপনার বিশটা মুরগি আছে বা হাঁস আছে বা কবুতর আছে, ওই জন্য এখান থেকে পাঁচ মিলি নেবেন, এখান থেকে পাঁচ মিলি নেবেন, খাবারের সাথে মিক্স করে দিবেন।
খাবার সাথে মিক্স করে দিলে খাবারগুলো নর্মালি হলো খেয়ে ফেলে, পানিগুলা না খেলেও খাবারগুলো খেয়ে ফেলে। তাই আপনারা ট্রাই করবেন এই ওষুধগুলো খাবার সাথে মিক্সড করে দেওয়ার জন্য। খাবার সাথে মিক্সড করে দিলে একদম দেখা যাচ্ছে আশি থেকে নব্বই পার্সেন্ট রেজাল্ট ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরে কোনো ভিডিওতে।